আসিফ ভাই, এই যে লেহেঙ্গাটা আমাদের আঙ্কেল পরে আছে, এই লেহেঙ্গা বাইরে কিনতে গেলে কেমন লাগতে পারে?
জি, বাইরে এটা লাগবে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা লাগবে।
পাঁচ হাজার টাকা লাগবে।
মিরর ওয়ার্ক করা আছে দেখেন লেহেঙ্গাটা, লেহেঙ্গাটার can can এক পার্টের, ওয়ান পার্টের can can, কিন্তু হ্যাঁ পুরো বডিতে মিরর ওয়ার্ক করা, মিরর ওয়ার্ক জরি সুতা দিয়ে কাজ করা এবং সিকোয়েন্সের কাজ কাজ পাবেন আপনারা।
কয়টা পাট হবে? পাট হবে কয়টা ভাই দেখেন, কিন্তু পুরো বডিতে কাজ করা ভাই, মিরর ওয়ার্ক করা দেখেন। হুম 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 আচ্ছা আচ্ছা, এটা পেয়ে যাচ্ছেন আপনার কাছে কত টাকা?
এটা অনলি পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা এরকম ব্রাইডাল লেহেঙ্গা।
পঁচিশশো টাকা। আপনারা কিন্তু লেহেঙ্গা পেয়ে যাবেন দেখেন।
হ্যাঁ, এবং ওয়ান পার্টের can can আছে, এই যে ওড়নাটা, আর এই হলো টপসটা, এই হলো টপসটা দেখেন, টপসটা দেখেন, টপসটা কি গর্জিয়াস, টপসটা কি গর্জিয়াস একটু দেখাই দেন।
আচ্ছা, ওনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা আচ্ছা, টপসটা পেয়ে যাবেন। তিনটা মিলে মাত্র পঁচিশশো টাকা, এক টাকাও বাড়বে না, পঁচিশশো টাকায় পেয়ে যাবেন আপনি যখন আসেন।
জি জি, স্ক্রিনশট নিয়ে রাখেন, স্ক্রিনশট নিয়ে রাখেন।
ইয়েস, তার তারপরটা
হ্যাঁ, তারপরে এই একটা এই একটা লেহেঙ্গা পার্টির জন্য নিতে পারেন অনেকে, সাইডার লেহেঙ্গা হিসেবে ব্যবহার করতে পারেন।
হুম আচ্ছা আচ্ছা, হুম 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 অনলি তিন হাজার টাকায় আপনারা এই লেহেঙ্গাটা পেয়ে যাবেন।
এটা অনলি তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
ওকে, জাস্ট টপসটা দেখিয়ে দেন।
টপসের ইয়েটা দেখা দেন, ওড়নাটা দেখেন, এটা টপস ওড়না প্রচুর গর্জিয়াস এগুলো, ওড়নাটা অনেক গর্জিয়াস দেখেন।
হুম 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 ওকে, দেখেন চমৎকার ভাই।
এই একটা ওড়না দেখছেন, এই একটা ওড়না,
যারা নিতে আগ্রহী স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। এই প্রতিষ্ঠানের লেহেঙ্গা শুরু হয়েছে কয় টাকা থেকে ভাই?
এই হলো, এটা পঁচিশশো টাকা থেকে লেহেঙ্গা শুরু, আমাদের পনেরোশো টাকা থেকেও লেহেঙ্গা আছে।
পঁচিশশো টাকা থেকে লেহেঙ্গা শুরু হয়েছে, পনেরোশো টাকা লেহেঙ্গাও রয়েছে।
হ্যাঁ,
আপনারা ফোন দিবেন ভাই, আপনার বাজেট অনুসারে আপনারা নেবেন। আঙ্কেল এটা দেখায় দেন।
তারপরে এই একটা দেখেন, এই একটা দেখেন, এগুলো হলো সাইডার লেহেঙ্গা হিসেবে ইউজ করতে পারবেন আপনারা।
হুম আচ্ছা, হুম হুম দেখেন চমৎকার একটা লেহেঙ্গা।
একটা লেহেঙ্গা, এই লেহেঙ্গাটার প্রাইস থাকতেছে অনলি পঁচিশশো টাকায়, পঁচিশশো টাকা।
এই লেহেঙ্গাটার দাম কত টাকা? অনলি পঁচিশশো টাকা। আর যেটা নিচে রয়েছে ভাই, এটা
নিচেরটা হলো আপনার চার হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা এই লেহেঙ্গা পেয়ে যাবেন।
এটাও মিরর ওয়ার্ক করা।
আচ্ছা, শুধু লেহেঙ্গা, এখানে অনেক ধরনের লেহেঙ্গা রয়েছে।
এটার ঘেরটা দেখেন, এটা একটু একটু বড় ঘের, ওগুলা থেকে তুলনামূলক একটু বড় ঘের।
হুম আচ্ছা আচ্ছা, কাজটা করা সুন্দর কাজ করা হয় এখানে।
এটা টপসটাও একটু দেখা যায়। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, চার হাজার টাকা।
চার হাজার টাকায় আপনারা এই লেহেঙ্গাটা পেয়ে যাবেন।
এ ধরনের লেহেঙ্গা আপনার পেয়েছে।
ভাই আপনার প্রতিষ্ঠানে শুধু লেহেঙ্গা না, আপনার কাছে এদিক প্রতিষ্ঠানে অনেক কিছু আছে।
হ্যাঁ,
আচ্ছা, আর এই লেহেঙ্গাটা দেখিয়ে দিই। এটা এটা কি ভাই?
এটা হলো টপসটা, টপসটা, হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, এটা ছিল টপস না ভাই? আচ্ছা আচ্ছা, আসিফ ভাই এর এখানে দেখতে পাচ্ছি অসংখ্য ধরনের আইটেম রয়েছে।
জি,
যেমন এটা কি ছিল ভাই?
এটা হলো গাউন, গাউন বিয়ের জন্য গাউন চায় অনেকে, এটা হলো পার্টি গাউন বা বিয়ের গাউন বলতে পারেন।
গ্রাউন্ড না ভাই? আচ্ছা আচ্ছা, হুম হুম এগুলো এগুলো কত করে ভাই?
এটা পাঁচ হাজার টাকা।
আচ্ছা, এটা এটা কি শাড়ি ছিল?
এগুলো বিয়ের বেনারসি কাতান শাড়ি। হ্যাঁ, এই একটা কালার, প্রচুর কালার আছে।
বিয়ের বেনারসি শাড়ি, এই একটা কালার। আচ্ছা, এই একটা কালার, দুইটা কালার। এগুলো কত করে রেট বলেন তো ভাই?
এগুলো আমাদের বেনারসি তিন হাজার টাকা থেকে শুরু, তিন হাজার টাকা থেকে বেনারসি শুরু।
তিন হাজার টাকা থেকে শুরু হয়েছে। দেখেন আপনারা জাস্ট যেটা নিতে চান ফোন দিবেন অথবা স্ক্রিনশট দিবেন যে ভাই আমার এই কালারটা দিচ্ছে বা এই কালারটা যদি নিচ্ছে, এটার দাম বলে দেন তো ভাই কত টাকা?
হ্যাঁ, এটা হলো আপনার জন্য পড়বে হলো তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
দেখেন চমৎকার, এরকম এরকম রেঞ্জের ভিতরে আছে না ভাই? যেমন এটা এটা কত টাকা ভাই?
জি জি, এরকম আছে।
এটা কত টাকা?
এটা হলো পঁয়ত্রিশশো টাকা, এটাও তিন হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশশো টাকায় পেয়ে যাবেন। যারা এরকম শাড়ি নিতে চান, লেহেঙ্গা নিতে চান পেয়ে যাবেন। ভাইয়ের কাছে যে শাড়িটা ভাই, এই শাড়িটা কেমন দাম হবে ভাই?
এটা পড়বে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকায় শাড়ি পেয়ে যাবেন।
হ্যাঁ, রয়্যাল ব্লু কালার, হ্যাঁ যেটা জেনুইন
মানে বিভিন্ন রেঞ্জে রয়েছে ভাই, যেরকম রেট সেরকমই বলতেছে ভাই।
যেরকম। হ্যাঁ,
আচ্ছা, এখানে পঁচিশশো টাকা আছে, তিন হাজার টাকা আছে, এরকম বিভিন্ন শাড়ি রয়েছে, লেহেঙ্গা রয়েছে। ফোন দিবেন, আঙ্কেল আপনাকে সকল বিষয়ে হেল্প করবে।
এটা কিনতে গেলে মিনিমাম পনেরো হাজার টাকা লাগবেই, আমরা দিচ্ছি অনলি সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, এই কথাটা যদি আপনার অবিশ্বাস মনে হয় আপনি শেয়ার করে ভাইদের দোকানে একবার হলে ভিজিট করেন। তার ভিজিট করার আগে আশেপাশে মার্কেটে আশেপাশের দোকানে আপনারা ভিজিট করেন, তাহলে বুঝতে পারবেন।
হুম, এটা এটা কিন্তু আবার আঁচলে একটু ডিফারেন্ট প্যাটার্নের, মানে পাড়টা একটু ডিফারেন্ট করা, হ্যাঁ পাড়টা একটু একটু বর্ডার দিয়ে একটু ঢেউ ঢেউ করা, আর পুরো আঁচলটা একটু দেখেন ডিফারেন্ট।
হুম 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 আচ্ছা আচ্ছা, এগুলো বেশিরভাগ কি বিয়ের জন্য নেয় না অন্য?
বিয়ের জন্য নেয়, বিয়ের জন্য অনেকে পার্টিতে পরার জন্য নেয়, অন্য অন্য কালারও আছে, এগুলোর মধ্যে পনেরো বিশটা করে কালার আছে, সব কালার আসলে ভিডিওতে দেখানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা, হুম হুম ওকে, এখানে অনেক কালেকশন আছে।
এই যে কালার গুলো আপনি দেখেন, এই যে কালার গুলা, কালার গুলো যাদের যাদের পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দিবেন, আমরা আপনাদের কালার দেখাই দিব।
হুম হুম এই কালারটা সুন্দর কালার, এই কালারটা সুন্দর কালার, দেখেন সুন্দর।
হ্যাঁ প্রত্যেকটা কালারই সুন্দর। এই আবার এগুলোর মধ্যে একটা কাজ করা একটা শাড়ি দেখাই আপনি,
আচ্ছা দেখেন,
এই একটা দেখেন কাজ করা শাড়ি, যেটা বাইরে থেকে কিনতে গেলে বিশ হাজার টাকা লাগবে, বিশ হাজার টাকা শাড়ি দেখেন।
হাই হাই, আসলে তো কাজ করা ভাই চমৎকার।
এটা একদম, এটা কিন্তু হাতের কাজ না, এটা হলো মেশিনে হিট দিয়ে বসানো, কোনো আঠার ইউজ নেই, হিট দিয়ে আপনাকে এইগুলো বসানো শাড়িগুলা।
আচ্ছা আচ্ছা, হুম
ওই কাপড়টা হবে ওইরকমই বেনারসি, কিন্তু এটা হলো একদম হিট দিয়ে বসানো।
দেখেন চমৎকার। ও আসলে ভাই যেটা যত কস্টিং হবে সেটা দিলাম দাম হবে।
হ্যাঁ দেখতে হয় এরকম উঠবে না, হ্যাঁ কোনো উঠার কোনো চান্স নাই, দেখেন উঠার কোনো চান্স নাই।
দেখেন এগুলো পুরোটা কাজ করা না ভাই, পাথরের কাজ করা। আচ্ছা আচ্ছা, আঙ্কেল ভালো ভালো করে ধরেন দেখি একটু দেখাই দিই দর্শকদেরকে।
এগুলা গায়ে ধরেন, হ্যাঁ
চমৎকার। যারা আসলে ভাই এগুলো শাড়িগুলো আমি একটা নায়িকা দেখছিলাম বাংলাদেশে মেহজাবিনকে দেখছিলাম, এ ধরনের শাড়িগুলো তারা পরিধান করে। এগুলো আপনার কাছে কেমন কমে পাবে?
এইটা প্রাইস আপনারা বারো পনেরো হাজার টাকা বাজেট রাখলে এই শাড়িগুলো নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, যারা নিতে চান আবার ব্লাউজের পেজটা দেখেন কাজ করা আছে,
আপনার ঢাকা এক্স ওয়াই জেড এর পক্ষ থেকে আসলে আমরা একটা ডিসকাউন্ট দিয়ে দিব, অবশ্যই বলতে হবে।
ডিসকাউন্ট পাবেন। আপনারা আসেন ভাই, আমার কথা হচ্ছে এখানে অসংখ্য শাড়ি আছে, তিন হাজার টাকা শাড়ি আছে বিয়ের শাড়ি, পঁচিশশো টাকা বিয়ের শাড়ি আছে, এক হাজার টাকা বিয়ের শাড়ি আছে।
হ্যাঁ জি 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 এক হাজার টাকাও বিয়ের শাড়ি আছে, এক হাজার টাকাও বিয়ের শাড়ি পাবেন।
আপনারা আসেন, আসলে পরে বুঝতে পারবেন, পেয়ে যাবেন।
হ্যাঁ আসে দেখেন সব ধরনের কোয়ালিটি আছে, আমরা দেখাই দিব এইটা এই কোয়ালিটি, ওইটা এই কোয়ালিটি, আপনি কম্পেয়ার করে কিনতে পারবেন।
যদি একটা শাড়ি দেন। হুম হুম হুম
ঢাকা শহরে এরকম অপশন আপনাকে কোনো দোকানদার দিবে না। আমি আপনাকে, আমরা আপনাকে একদম দেখাই দিব যে এটা এই কোয়ালিটি শাড়ি, এটা এই কোয়ালিটি, আপনার চার পাঁচটা আপনার কোয়ালিটি আপনার সামনে থাকবে, আপনারা এটাও কাজ করা শাড়ি।
আচ্ছা আচ্ছা, এটা তো কাজ করা ভাই, দেখেন কাজ করা, এরকম রেটের ভিতরে আপনারা পেয়ে যাবেন। দেখেন শাড়ির অভাব নাই ভাই, শাড়ির কিন্তু এখানে অভাব নাই, সকল ধরনের শাড়ি আপনারা এক পরিসরে পেয়ে যাবেন।
এগুলোর মধ্যে অন্য কালার নিতে চাইলে অন্য কালার পাবে, প্রচুর কালেকশন আছে, সব এক এক ভিডিওতে দেখানো সম্ভব না।
হুম হুম ভিডিও কল দেন, ভিডিও কল দিয়ে দেখে দেখে আসেন, অথবা যারা আসতে চান সরাসরি চলে আসেন ভাই।
হ্যাঁ দেখে দেখে নেবেন। হুম, মিরপুর এগারো ব্লক সি, আদি বেনারসী পল্লী।
ঠিকানা বলে দেন ভাই। এখানে নিচতলা, দুইতলা, তার পাশে আবার রয়েছে, মানে এক প্রতিষ্ঠানে সকল ধরনের শাড়ি পেয়ে যাবেন।
হ্যাঁ সব ধরনের শাড়ি পেয়ে যাবেন।
শাড়ি পাবেন, লেহেঙ্গা পাবেন, থ্রি পিস পেয়ে যাবেন।
জি জি, আর থ্রি পিস শাড়ি, লেহেঙ্গা, সুতি শাড়ি, পার্টি শাড়ি, কাতান শাড়ি, সব ধরনের আইটেম।
আর কি কি আছে ভাই? হুম সকল ধরনের শাড়ি পেয়ে যাবেন। এটা লাস্ট একটা দেখিয়ে দিই, দেখেন লাস্ট ভাই আঙ্কেল যেহেতু এটা নামাইছে, দেখেন যারা নিতে চান।
হ্যাঁ
হুম হুম চমৎকার।
একদম ডিপ খয়েরি কালার যেটাকে বলে।
হুম
হ্যাঁ
তবে আপনাদের শাড়িগুলো সবারই পছন্দ হবে, যারা শাড়ি প্রেমী রয়েছেন তারা কিন্তু এটা নিতে পারেন। যারা নিতে আগ্রহী স্ক্রিনে নাম্বারে ফোন করে চলে আসেন।
আর আঙ্কেল থাকবে সবসময়, আঙ্কেলকে আপনারা হানিফ সিল্কে পেয়ে যাবেন সবসময় ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ওকে।